হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের একটা বিষয় শেয়ার করি। আমি 2017 থেকে সৌদি আরব আছি। 1 টাকার জিনিস 1 টাকায় আছে সৌদি আরব। এখন তিনি এক পয়সাও দাম বাড়েনি। সেরকম একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতেছি। সেটা হচ্ছে এই দেশের খবুজ, বাংলাদেশের রুটি, এই দেশের খবুজ। আসসালামু আলাইকুম। এই যে খবুজ, জুবাইর ভাই, খবুজ কি আজকে সকালের না? পুষ্টুটি আবার ই দেখি ঠান্ডা। এটার মধ্যে 4 পিস 1 রিয়াল, এটার মাঝে 4 পিস 1 রিয়াল। 2 রিয়ালের রুটি, 2 টিয়ার রুটি, 1 টাকা 1 টাকা, দুইটা 2 রিয়ালের রুটি লইলাম। 2017 সাল থেকে 4 পিস খবুজ বাগালাই থেকে কিনা খাইতাছি 1 টাকা। আজকে পড়ে গেছে 2025, এখন তৈরি 4 পিস রুটি, সৌদি আরবে বলে খবুজ, 4 পিস 1 টাকায়। আইয়া তো 25 সালে আইসা 4 পিস খবুজ 1 রিয়ালি। এই দেখেন 4 পিস 8 পিস নিয়ে এলাম, দুইজনে নাস্তা করবো সকালবেলা। 8 পিস 2 রিয়াল, 2 রিয়াল মাত্র। আর আমাদের বাংলাদেশে মনে করেন আশ্চর্য বিষয়, 8 বছর বইরা মনে করেন রুটির দাম বাড়ে নাই। আর বাংলাদেশে আমি দেখে আসছিলাম 4 টাকা পিস নিয়ে 5 টাকা পিস রুটি, এখন 10 টাকা নিয়ে 15 টাকা পিস বন্ধ হয়ে গেছে, 10 টাকা পিস রুটি। অথচ আমাদের দেশে নাকি খাদ্যের মধ্যে ভর্তুকি দেয়, আর এই দেশে এই 4 পিস খবুজ 1 রিয়াল, এটা অনেকেই জানে, অনেকেই থেকে গেছে। আমার মনে হয় 10-15 বছরে যারা থেকে গেছে তারাও এই 4 পিস 1 রিয়াল দিয়ে কিনে খেয়ে গেছে। এখনো মনে করেন এই 4 পিস 1 রিয়ালই। এই দেশে খবুজের দাম বাড়ে নাই, আমি আসছি এতদিন ধরে তাও এখন তুই বাড়ে নাই। তো এই দেশে যদি বলে যে খাদ্যের মধ্যে ভর্তুকি দেয় তাহলে ঠিক আছে। এই দেখেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।